Happy New Year! Happy New Year! Bye 2024.
মুছে যাক গ্লানি, মুছে যাক ঝরা। আমরা 2024-এ যত গ্লানি, যত আমাদের দুঃখ ক্লান্তি সব মুছে যাক। 2025 সাল আমাদের জন্য একটা নতুন সুখের বন্যা বয়ে নিয়ে আসুক, একটা নতুন সাম্যের একটা ভবিষ্যৎ নিয়ে আসুক। এই জন্য আমরা 2025 সালকে স্বাগত জানাই আমাদের বাংলা টিভির পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ নিউহ্যাম অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে জানাচ্ছি 2025 সালের নববর্ষের শুভেচ্ছা। আমরা 2024 সালে অনেক চড়াই উতরাই করে পার হয়ে আজকে 2025-এ এসে পৌঁছেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই কমিউনিটির সঙ্গে থাকবেন, বাংলাদেশ নিউহ্যামের সঙ্গে থাকবেন, এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
2024 আসলে অনেক কিছুই আসলে ফেস করছি, তো আসলে খুব ভালোই কাটছে। এখন আমরা আশা করতেছি যে 2025 সালে খুব ভালো কিছু আশা করতেছি, ভালো কিছু দেখবো এবং সকলের শুভকামনা করতেছি, সকলে যেন খুব আরও ভালো কিছু দেখে সেই আশা প্রত্যাশায়। এখন 2025 সালে সেই অপেক্ষাটা এখন পুরো আমরা আনন্দিত উপভোগ করতেছি।
2024 সাল আপনার জন্য কেমন গেল এবং 2025 থেকে আপনি কি আশা করেন, যদি আমাদের একটু বলেন।
আমরা 2024 সালকে এভাবে বরণ করে নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 2024 সালটা হচ্ছে আমাদের জীবনের একটি কলঙ্কিত অধ্যায়। যে কলঙ্কিত অধ্যায়ের মধ্যে রয়েছে ইউনূস সরকারের এই অবৈধ ইউনূস সরকার যেভাবে আমাদেরকে দেশকে কলঙ্কিত করেছে, এই ধারাবাহিকতা যাতে অব্যাহত না থাকে, আমরা 2025 সালকে আমরা স্বাগত জানাই। এই 2025 সালের কয়েক মাসের মধ্যে ইউনূস সরকারকে আমরা বিতাড়িত করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি এবং 2025 সালকে আমরা স্বাগতম জানাচ্ছি এবং এই 2025 সাল হোক আমাদের জীবনের জন্য একটি সুন্দর এবং সুন্দর 2025 সাল আমরা উপভোগ করব, এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে শুভ নববর্ষ। ধন্যবাদ।